বন্ধুরা,
সবাই কেমন আছো? Welcome to our channel. তোমরা নিশ্চয়ই এটাকে দেখতে পাচ্ছ না, এই দেখো। হ্যালো বল। হ্যালো
আচ্ছা আমরা আজকে কি করব?
আজকে রথ নামাবো।
কারণ রোববার দিন হচ্ছে রথ, আর বেশি দিন বাকি নেই, তো সেই জন্য আমরা রথ নামিয়ে আজকে পরিষ্কার করে রাখবো।
বলো বলো রথ। বেশি দিন বাকি নেই। আর রথটাকে টানবে, দেখো কি বড়।
কেন রথের দিন তো সাজিয়ে গুজিয়ে ঘুরতে হবে।
এটা হলো ছোট রথ, এটা হলো এটা হলো ছোট রথ।
আর এই পুচকিটা এসে গেছে আমাদের বাড়ি।
এখন টানছি এটাকে, ওইটা তো পারবো না টানতে।
এই দেখো দেখো পাগল হয়ে গেছে গো, পাগল হয়ে গেছে। তো মনা স্কুল থেকে আসার পর ঠিক দেখতে পেয়ে যায়, ও চলে আসে ওদের সাথে খেলার জন্য। কি রে, তুই রথ টানবি তো? টানবি তো?
হ্যাঁ বলো, নাচ করো নাচ করো।
হ্যাঁ, তো চলো আমরা আমাদের রথটা এবার নামাই আর তোমাদেরকে দেখাই। আমাদের রথের অবস্থা কিন্তু খুব ভালো নেই, তো দেখাই যাক রথটা নামানোর পর আদৌ রথটা চালানো যাবে নাকি।
এই দেখো এখানে এই ছোট দাদাকে দেখে নাও,
হ্যাঁ, ও দেখেছে ছোটটাকে। আর এখানে এই যে এই একজন বসে এখন সবে পরোটা খাচ্ছে, ওর খাওয়া হলেই আমরা যাব রথ নামাতে।
অনেকদিন পর দেখিয়েছো। ওই দেখো টিভিতে ডোরেমন হচ্ছে।
আর এখানে আমাদের টিভিতে কি চলছে?
ডোরেমন যারা ছোটবেলায় ডোরেমন দেখতে ভালোবাসতেন তারা একটা লাইক শেয়ার করবে।
ডোরেমন। তাই? আর যদি কেউ বলে না আমরা ছোটবেলায় দেখতে ভালোবাসি না,
হ্যাঁ, জেলি খাবে একটা, তাহলে তুমি এখানে জাপানে গিয়ে ডোরেমনকে দেখতে পাবে।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, তুই জানিস তো। চলো বন্ধুরা, আমাদের বড়জন খেয়ে নিক, তারপরে আমরা যাব ছাদে গিয়ে রথ নামাতে।
যাবি নামাতে।
এখন আমরা যাচ্ছি ছাদে, আর ছাদ কিন্তু পিছল আছে, দেখিস যা বৃষ্টি হলো কদিন ধরে, ও না শুকনোই আছে। তো চলো তোমাদেরকে রথ নামানোর আগে একটু আমাদের ছাদ বাগানটা ঘুরাই। সেরম কিছুই নেই, তবু যা আছে, বর্ষাকালে তো গাছের রূপই পাল্টে যায়।
তুমি কোন শহরে
এ দেখো কত বড় একটা উচ্ছে গাছ হয়েছে, মানে গোড়া কোন দিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গাছের জবা গাছের সাথে পুরো একদম মিশে গেছে। আর এটা পেঁপে গাছ, এইটা বলছে নোনা আতা গাছ, আমি ঠিক জানি না। দানা আমার শাশুড়ি আমরা যা মানে ফল খাই যাই খাই না কেন সব দানা এনে গাছের গোড়ায় ফেলে দেয়।
ওই দেখো এখানে
আর পুঁই শাকটা দেখো অনেক বড় হয়েছে পুঁই শাকটা। আর এটা তো কাঠগোলাপ গাছ, এটা গোলাপি কাঠগোলাপ হয়, এই যে কড়িও রয়েছে।
এ না তোমাদের এখানে ফুল দি, আমার এখানে ফুল দি আছে।
কিন্তু একটাই সমস্যা, গাছটার পাতার এত ভার হয় যে গাছটা পুরো সামনের দিকে ঝুঁকে পড়েছে।
এ না তোমরা এখানে ফুল নাও।
এই যে এরকম কালারের ফুল হয়। তারপরে এই দেখো ধুতুরা গাছ অনেকগুলো হয়েছে।
লাগে
ধুতুরা গাছের পাতাগুলো অনেকটা আমার বেগুন গাছের পাতার মতন লাগে। এই যে এখানে একটা হয়েছে, অনেকগুলো বানিয়েছে, মানে অনেকগুলো করেছে চারা আর কি। আর আমাদের তো কারি পাতা গাছের বাগান, পুরো কারি পাতা ভর্তি ভর্তি কারি পাতা হয়। এই একটা কারি পাতা গাছ, এই দেখো এদিকে আমি কিছু গাছের কাটিং করেছি।
বলো
আর এই দেখো আশফল খেয়েছে, সে দানাও মাটিতে পুঁতে দিয়েছে। আর এই দেখো মানে যা খাবে সবই পুঁতে দেয় মাটিতে। এই একটা কারি পাতা গাছ, কারি পাতা গাছের দানা দেখো পুরো কালো হয়ে পেকে গেছে এই দানাগুলো।
গাছ এ দেখো সমুদ্র বানিয়ে দিয়েছে, সমুদ্র বানিয়ে দিয়েছে এটাকে,
এগুলো আবার মাটিতে পুঁতলে আবার গাছ হবে। আর এই দেখো মানে ভর্তি ভর্তি গাছ।
সমুদ্র বানিয়ে দিয়েছে।
তো চলো এবার আমরা যাই।
দেখো গাইস, সমুদ্র বানিয়ে দিয়েছে এটাকে।
রথে আরও গাছ কেনার ইচ্ছা আছে, কিন্তু জানি না কত দূর কিনতে পারবো। এই আমাদের আরেকজন চলে এসেছে, কারণ এ দেখো এই আম গাছটা আমার বর আগের বার রথে কিনেছিল, অনেকগুলো বোল এসছে। আম গাছটা দেখি বর্ষাকালেই বোল আসে, কিন্তু এই যে বৃষ্টির জন্য দেখো বোলগুলো সব নষ্ট হয়ে গেছে। নিচের দিকে এই একটা আছে।
বড় একটা
তো আম গাছটা, এই আম গাছটা পরিচর্যা করে, আর কোনো গাছ করে না। তো চলো এবার রথটা নামাই। তো চলে এসেছি আমরা রথ নামানোর জন্য।
চালা
আর আমাদের রথ থাকে কোথায়?
দাও এটা দাও।
ঠাকুর ঘরে। আর এই দেখো আমাদের গোপু সোনা বসে আছে।
এই ফ্যানটা চালা না, ফ্যানটা চালা না।
গোপু সোনা সকালের খাবার খেয়ে এখন অবধি বসে আছে, এখনো স্নান টান হয়নি, দুপুরের খাবার খাবে। আর এখন দেখো আমাদের রথ, এইখানে দু দুটো রথ রয়েছে, এই দুটো নামাবো। নামানোর পর চলো তোমাদেরকে দেখাচ্ছি। বা আমাদের বড়জন ও এখন সব দায়িত্বে রয়েছে, তো সে এখন রথ নামাচ্ছে আমাদের।
বাদর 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 বাদরটা বাদরটা বলবে তো আটকে গেছে।
তো এই দেখো আমাদের রথ নেমে গেছে। আগের বার যে ফুল দিয়ে সাজানো হয়েছিল সেগুলো সব শুকিয়ে লেগে রয়েছে। তো এগুলোকে আবার আমরা সবাই মিলে পরিষ্কার করব। আর একটাই নামালাম,
আর বন্ধুরা, রথটা কিন্তু পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
হ্যাঁ নিচটা ভেঙে গেছে, কেন আমাদের আগের বছর ওষুধ ছিল তাই আমরা রথ চালাতে পারিনি। তো এইবার এই জায়গাটাকে ঠিক করব। আমাদের তো আছেই লোক ঠিক করার জন্য, আমাদের উডেন মিস্ত্রি আছেই। তো যাই হোক এটাকে ঠিক করব।
আমরা এখানে গাইস চলো রথ টেনে নি।
এবার চলো এটাকে আমরা পরিষ্কার করে নিই আপাতত। পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমরা এটাকে ঠিক করতে দেবো। কেন রথের দুদিন আগে না বার করলে না হয় না, কোথায় কি সমস্যা থাকবে সেগুলো ঠিক না করতে পারলে অসুবিধা, তাই না? তো সেই জন্য চলো আমরা ঠিকঠাক করব, আর তার আগে পরিষ্কার করে নিই।
আমি তো ভাবছি
তো পুচকি কেটে ফেলছে দড়িটা, কারণ এই দড়িটা না কাটলে হবে না। ঠাকুরের দড়ি কাটা হয়ে গেছে, এবার আমরা ঠাকুরটা বার করে নিলাম। দে ঠাকুরটা। তো এই যে দেখো এই ঠাকুরটাই আমরা পুজো দেব রথের দিন, কিন্তু তার জন্য আমাদের ঠাকুরটাকে একটু রং করব, রং টং করে নিয়ে তারপরে করব। তো সেই রং করার ভিডিওটাও আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে রথের সব ভিডিও দেখার জন্য। চলো এখন আমরা রথটাকে এবার সব পরিষ্কার করে নিই, মোটামুটি যা যা আছে করে নিয়ে রথেও পারলে আমরা একটু কাগজ লাগিয়ে নেবো। বল মাম্মাম করছে রথ পরিষ্কার।
উপরটা আগে পরিষ্কার করে নি,
হুম,
নিজেরই
প্রচণ্ড ধুলো, আসলে দু বছর ব্যবহার করা হয়নি রথটা, তাই জন্য অনেক ধুলো জমেছে। আর এ তো কাগজ তো দিতেই হবে, তাই না মাম্মাম বল?
কেন মুখটা ঢাকতে হবে।
দাও ধুলো পড়তে আমার গায়ে পড়ছে।
রথ নিয়ে চড়তে গেলে তো একটু ধুলো খেতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই যে আমাদের উডেন মিস্ত্রি চলে এসেছে।
হাতুড়ি পেলাম, পেরেক পাইনি,
পেরেকটা তো ওই ব্যাগের মধ্যেই ছিল যেই দিনকে
ব্যাগই তো পাইনি।
পড়েছিস তো।
হয়ে গেছে আমাদের রথ তো পরিষ্কারটা হয়ে গেছে, ঠাকুরও বসিয়ে দিয়েছি। কালার করবো সেটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। ঠাকুরটাকে একটুখানি তুললাম তোমাদের সামনে, কেন ঠাকুরটা তুমি যদি দেখতে না পাও তাই জন্য দেখিয়ে দিলাম।
নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা কিভাবে কালার করব।
নেক্সট ভিডিওতে দেখতে পারবো কালার করবো। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে আমরা এটা নিচ্ছি।
পাগল হয়ে গেছে। আর আরেকজনকে দেখো। তো চলো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা এন্ড করি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আমরা আবার নেক্সট ভিডিওতে রথের জগন্নাথ দেবের রং এবং রথ সাজানো নিয়ে আসবো। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি।
করি বাজারে করি বাজার।
টাটা।